ওগো মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামাত তোমারি পদ তলে রয়েছে জান্না তোমারি পদ তলে রয়েছে জান্না ওগো মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামাত তোমারি পদ তলে রয়েছে জান্নাত তোমারি পদ তলে রয়েছে যন্না এই পৃথিবী থাকতয় গ ফুল পাখিহীন এই পৃথিবী থাকতয়গ অগ মহাহীন এই পৃথিবী থাকতয়গ ফুল পাখিহীন এই পৃথিবী থাকত অগ মহাহাহীন যদি না পেতাম তোমার যদি না পেতাম মায়ের মায়া রিহ যদি না মায়ের মায়ার হাত ও গো মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ পদ তোমার রয়েছে জান্নাত কোরানে আল্লাহ তালা তারই পরে মা বাপের কথা দিলেন তাদেরও প্রতি সদা এহসান তরে তরে কোরআনে আল্লাহ তালা তারি পরে মা বাপের কথা দিলেন তাদের প্রতি সদা তরে খুশিতে যে আল্লাহর সন্তোষ তাদেরই রাগে তের ভাই যে অসন্তোষ তাদেরই খুশিতে যে আল্লাহর সন্তোষ তাদেরই রাগে তের ভাই যে অসন্তোষ খোদারি রহমতারা খোদারি রহমতারায় ধরার বরকত খোদারি রহমতারায় ধরার বরকুত ও গো তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামাত, তোমারই পদ তলে রয়েছে জান্নাত তোমারি পদ রয়েছে জন্নাথ এই পৃথিবী থাকতয়গ ফুল পাখিহীন এই পৃথিবী থাকত থাকতয়গ মায়ামহীন এই পৃথিবী থাকতয়গ ফুল পাখিহীন এই পৃথিবী থাকত থাকতয়গ মায়ামহীন যদি না পেতাম তোমার যদি না পেতাম মায়ের মায়া রিহাত যদি না পেতাম মায়ের মায়া রিহাত ও গো মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামাত তোমারি পদ তলে রয়েছে জান্নাত তোমারি পদ তলে রয়েছে জান্নাত তোমারি পদ তলে রয়েছে জান্নাত মায়ের পায়ের নিচে জান্নাত